বান্দরবনের এই পর্বে থাকছে চিম্বুক পাহাড়ের গল্প। চিম্বুক পাহাড় বলতে আমরা বান্দরবন শহর থেকে এখন চলে যাব Chimbuk Hill রিসোর্টে এবং সেখানে গিয়ে পাহাড়ে খাবার দাবার খাবো, দুপুরের খাবার খাবো, রাতের খাবার খাবো এবং কিছুটা ঘোরাঘুরি করব। আমরা যাব নীলগিরি। তাহলে চলেন বান্দরবনের এই পর্বটা দেখে নেই, অসম্ভব সুন্দর কিছু জায়গা দেখি।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি চিম্বুকে, Chimbuk Hill রিসোর্টে। বান্দরবন থেকে নাস্তা করছি, আগের ভিডিও আগের পর্ব যারা দেখছেন তারা অবশ্যই জানেন। বান্দরবন থেকে নাস্তা করে এখন আমরা Chimbuk Hill রিসোর্টে যাচ্ছি। মোস্ট প্রবাবলি 24 কিলো যতদূর আমি ম্যাপে দেখলাম এখান থেকে সিএনজি করে যাচ্ছি। চলেন আগে রিসোর্টে উঠি, রিসোর্টটা আপনাদেরকে দেখাই, ভাড়া টাড়া সংক্রান্ত সবকিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি, তারপরে দুপুরের খাবারটা খাবো, দেখবো যে কোনো ট্রেডিশনাল খাবার টাবার আমরা খাইতে পারি কিনা ইনশাল্লাহ। তাহলে let's go to Chimbuk.
আমার বান্দরবনের আগের পর্বটা যারা দেখছেন তারা হয়তো অলরেডি জানেন, আর যারা দেখেন নাই তাদের জন্য বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে যেই সিএনজিতে করে এখন আমরা চিম্বুক পাহাড়ে যাচ্ছি সেই সিএনজিটার ভাড়া নিছিল হচ্ছে 600 টাকা। এখন অনেক দামাদামি করার পরে এই 600 টাকা নিছিল, কিন্তু এখন এটা বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে সেটা আমি আসলে বলতে পারবো না একেবারেই, কারণ প্রথমবারের মতো ছিল। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনারা জানাবেন। তবে একটা জিনিস কিন্তু বলা যায়, সেটা হচ্ছে যে চিম্বুক পাহাড়ে যাইতে গেলে যেই সিএনজি নেওয়ার যে ডিসিশনটা, সেই ডিসিশনটা কিন্তু একেবারে সঠিক ডিসিশন না। তার মানে ওই আপনাদের যদি মোটরসাইকেলে যান বা যদি ওই ছাদ খোলা চাঁদের গাড়ির মূলত টাইপের যদি কোনো জিনিসে যদি যান, তাহলে সেইটা হবে সব থেকে সুন্দর। কারণ বান্দরবনের আশেপাশে যে সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা আপনি কোনোভাবেই কোনোভাবেই সিএনজি থেকে সঠিকভাবে উপভোগ করতে পারবেন না। তার উপরে আমাদের যেই সিএনজি চালক ভাই ছিল, ওনাকে কোনোভাবে থামানো যাচ্ছিল না। উনি প্রচণ্ড গতিতে আঁকা বাঁকা রাস্তায় অদ্ভুত জোরে এই সিএনজি চালাচ্ছিল।
ও সে মোটামুটি মাইকেল শুমাকার বড় ভাই ছোট ভাই সবকিছু মিলায়, অথবা এমনও হইতে পারে বাই এনি চান্স গোপনে গোপনে সে মাইকেল শুমাকার ট্রেনার অথবা সেম কোম্পানি থেকে ট্রেনিং প্রাপ্ত। ভয়ঙ্কর অবস্থা, কোনোভাবে তাকে স্লো করা যাচ্ছে না।
তবে কিছুটা দয়াস্বরূপ সে মাঝে মাঝে দুই একটা জায়গায় থামতেছিল, মানে 2-5 মিনিটের জন্য কয়েকটা জায়গায় থামছিল।
এই দৃশ্য বর্ণনা করার মতো ক্ষমতা আমাদের নাই, আমাদের কোনোদিন ছিল না, আমাদের মনে হয় না কোনোদিন হবে।
তো বিশাল গতিসম্পন্ন এক সিএনজি রাইড শেষ করে আমরা শেষ পর্যন্ত আমাদের যে গন্তব্য চিম্বুক পাহাড় বা Chimbuk Hill Resort, সেখানে এসে পৌঁছাইছি। লাস্টের দিকটা বেশ খাড়া ছিল।
তো আমরা Chimbuk Hill রিসোর্টে চলে আসছি। এই হচ্ছে আমাদের রিসোর্ট। এটা হচ্ছে ব্রেথ টেকিং এ মানে কি নিঃশ্বাস নেওয়া না নিঃশ্বাস বন্ধ করা ভিউ। এই যে দুই পাশে আমি লাফ দিব। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কখনো মনে হয়েছে যে ভিউ খায় ফেলতে? আমার না মাঝে মাঝে মনে হয় কি ভিউ কাঁচা খায় ফেলাই দিই। ওহ সুন্দর রহমতুল্লাহ, জায়গাটা তো সেই সুন্দর, অনেক সুন্দর না?
জি জি, অনেক সুন্দর জায়গা। জি।
তো ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা মানে শরবত দ্বারা শুভেচ্ছা, welcome drinks. আহা, পেঁপে বলে নেচারের ভিতরে আসে ন্যাচারাল ড্রিঙ্কস, হচ্ছে ফ্রেশ পেঁপে। ওকে, এটা হচ্ছে সাঙ্গু ভিউ। আচ্ছা, আমাদের রুমটা হচ্ছে সাঙ্গু ভিউ হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এন্ট্রি লিভিং রুম, আর এটা হচ্ছে আমাদের বেডরুম। এই হচ্ছে আমাদের বেড, এই হচ্ছে আমাদের রুম। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, আপনারা আমাদের বেডরুমের সাইজটা দেখেন, দেখছেন? এখন আমাদের ওয়াশরুমের সাইজটা দেখেন, বিশাল বড় ওয়াশরুম। আর এটা এই যে আমার সাইজটা দেখেন। এবার আপনারা দেখেন, এই হচ্ছে সাঙ্গুর ভিউ, এই সাঙ্গু ভিউ। ওই যে একটা কথা বলছিলাম না আমার খাগড়াছড়ি ট্রিপে, যে আল্লাহর সৃষ্টিটা এত বড় আর এত সুন্দর যে আমাদের মতো এত ক্ষুদ্র মানুষ বা ক্ষুদ্র ভাষার অধিকারী মানুষ, আমাদের জন্য এরকম কোনো ভাষা আবিষ্কার হয় নাই যেই ভাষা দিয়ে আমরা এই সৌন্দর্যকে বর্ণনা করতে পারবো। অসম্ভব, অসম্ভব। এই ভিউ, এই দৃশ্য এ বর্ণনা করার মতো ক্ষমতা আমাদের হয়তো মানব জাতির ভিতরে নাই, নাই, সম্ভব না।
তো এখন ফ্রেশ হয়েছি, একটু রেস্ট নিলাম। এখন আর বাইরে অন্য কোথাও যাব না, তো জানিও না অন্য কোথাও কি খাবার আছে। সো রিসোর্টেই আজকে দুপুরের ডিনার করব, <laughs> লাঞ্চটা এখানে শেষ করব। আপনারা দেখেন, বুঝছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, এই যে পরিবেশগুলো দেখেন এই রিসোর্টে। আমি এখন এখানে খাবো পাহাড়ের উপরে, এই নিচে খাড়া পাহাড়, এগুলো দেখবেন আপনারা ঘরে বসে বসে দেখবেন, কারণ আপনারা তো বেরোবেন না, বাসা থেকে বেরোবেন না, আপনাদের রোদের তাপ লাগে, আপনাদের শরীর ম্যাচ ম্যাচ করে, আপনাদের সময় হয় না, ঘরেই থাকেন। যাদের উপায়ান্তি নাই, যারা বেরোয় না, সেটা ডিফারেন্ট কেস। কিন্তু আমি আমার বন্ধু বান্ধবের ভিতরে এমন অনেককে চিনি যে যারা আসলে শরীর ম্যাচ ম্যাচের কারণে ঘরের ভিতরে থাকে, তারা ঘরে থাকুক, আমি তো তাদের জন্য ভিডিও বানাচ্ছি, ভিডিও দেখেন, ভালো লাগবে। উহাই ভাই তাদের যে ট্রেডিশনাল যে ব্যাম্বু চিকেনটা আছে, সেই ব্যাম্বু চিকেনটা এখন সার্ভ করতেছে।
ব্রয়লারটা হচ্ছে 900, সোনালী মুরগির যেটা সেটা হচ্ছে 1100, আর দেশি মুরগি হচ্ছে 1400।
আচ্ছা
1:3, কিন্তু 1:3 বলি, কিন্তু আপনার চারজন আনায়াসে খেতে পারে।
আচ্ছা,
সাথে যদি অন্য কিছু এক খাবার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাঁচা মশলা মানে হলুদ বাটা,
হলুদ বললে হলুদ গুঁড়ি, আর বাকি সবগুলো হচ্ছে আপনার কাঁচামরিচ,
এই ব্যাম্বু চিকেনটার একটা বিষয় হচ্ছে যে এখানে আদা, ধনিয়া, জিরা এগুলো কিছু ইউজ করা হয় না। এটা হচ্ছে কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা, হ্যাঁ এইগুলা ইউজ করা হয়।
আদা, হ্যাঁ আস্ত,
কিন্তু জিরা, ধনিয়া এগুলা
এগুলো কোনো কিছু না ইউজ করা হয় না।
কিছু ইউজ করা হয় না, জিরা বা ধনিয়া, যেটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট আমাদের খাদ্য তালিকায় আর কি। এই জিনিসটা, এই খাবারটা কিন্তু আমরা ওই যে ফালঞ্জিতে যেও খাইছি, যেটা তারা রাখাইন স্পেশাল হিসেবে যে রেস্টুরেন্টটা, তো এখানেও আমরা এটা খাচ্ছি। এটা হচ্ছে ট্রেডিশনাল ফালন তোজা। তোজা that means আপনার কিছু কিছু ভেজিটেবল থাকবে বয়েলড ভেজিটেবলের সাথে এখানে একটা ওই যে মরিচের একটা পেস্ট থাকবে। মনে করেন এই যে এই বাঁধাকপির যেই বাঁধাকপি লিফটা নিব, এখানে মরিচটা নিব, মরিচটা মিশাই দিয়ে সরাসরি এখন ও ঝাল। আপনি বলতে পারেন যে মরিচ বাটা দিয়ে আপনি বাঁধাকপি খাচ্ছেন। আপনি বাসায় মরিচ বাটেন, জাস্ট মরিচ, আপনি এখানে দেখা যাচ্ছে যে শুধু মরিচ, কিন্তু স্বাদ আপনি ওটা আসবে না। এরা এটা যে বয়েল করে, বয়েলের ভিতরে লবণ দেন, আর কিছু দেন?
জি, লবণ দেওয়া না,
শুধু লবণ দেন। আর এই যা দেওয়ার সেটা মনে হয় এই মরিচের ভিতরে দেন।
জি জি জি,
আদা রসুন এগুলো দিয়ে মরিচটাকে পেস্ট করে, তারপরে এটা হয়। এই জিনিসটার নাম হচ্ছে লাকসু। এখন লাকসু মানে হচ্ছে ভর্তা। এই জ্ঞান আমি কিছুদিন আগে অর্জন করছি। এটা ভাই কিসের লাকসু?
এটা চিকেনের মুরগি।
মুরগির লাকসু, মানে চিকেন লাকসু, মানে মুরগি ভর্তা খাবেন 180 টাকা দিয়ে। বাট এটার রেসিপি, এটা বানানোর ধরন সম্পূর্ণ মানে মারমা বা মানে এক কথায় এই পাহাড়ের সাইডের যে ট্রেডিশনাল যে রেসিপি, সেই রেসিপিটা ফলো করা হয়েছে। আর সাথে আছে হচ্ছে ডাল। এটা কোন দেশি ডাল বা এটা কোথাকার ডাল? এটা আমাদের সারা দেশে যে ডাল চলে সেই ডাল। এই হচ্ছে আমাদের ভাত। আপনারা টেনশন করবেন না, এই ভাত শেষ হয়ে যাবে, কারণ সারাদিন কিছু খাই নাই, মনে হচ্ছে মাটি টাটি কোপায় আসছি, এই পরিমাণ খিদা লাগছে। সব শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আর এই যে মুরগিটা যেটা দেখতেছেন, এটা কিন্তু চারজনের মুরগি, মানে ওনারা বলে 3:1, বাট এটা চারজনের মুরগি, একদম অনায়াসে। উফ, খাবার দেখেই ভালো লাগতেছে, সারাদিন না খাওয়া তো অস্থির লাগতেছে। প্রথমে আমি এটা তো আমি নিয়ে নিয়ে খাবো আলাদা আলাদা। প্রথমে আমি খাবো হচ্ছে চিকেন লাকসু। চিকেন লাকসু মানে চিকেন ভর্তা, 180 টাকা। হ্যাঁ না, মরিচ, পেঁয়াজ আর প্রচুর পরিমাণে চিকেন। বিসমিল্লাহ। অস্থির আলট্রা প্রো ম্যাক্স। আমার তো মনে হচ্ছে যে আমাদের যিনি এখন ভিডিও করতেছেন, আমাদের আরেফিন সাহেব, নোমেডিক আরেফিন, আমাদের আগুন পুরুষ, ওর মুখের রুচি সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে। ও এটা খায় ফাটা ফেলবে। খাইতে হবে মনে করেন একটা চিচিঙ্গা, চিচিঙ্গার সাথে কিছুটা মরিচ দিয়ে আপনি সরাসরি খাইতে পারেন, অথবা যদি আপনি চান অল্প একটুটা ভাত নিলেন, নিয়ে সবজির ফ্রেশনেস ফিল করবেন। আসলে আমাদের তো খাবার আছে, মশলা, আমরা মশলা দিয়ে দিয়ে খাই। কিছু কিছু খাবার আছে যেটা আমাদের খুব কাছের খাবার, কিন্তু আমরা ওই জিনিসটা ট্রাই করতে চাই না, করা উচিত। ওকে, এটা হচ্ছে Bamboo Chicken. মনে রাখবেন এটাতে কিন্তু জিরা, ধনিয়া এরকম কোনো গুঁড়া নাই। এই এদের চিম্বুক রিসোর্টের এদের রান্না অস্থির লেভেলের রান্না। আমি শেফের সাথে আমি 100, যেহেতু আমি রিসোর্টে উঠছি, আমি এদের শেফের সাথে তো 100% আমি দেখা করব, গেস্ট হিসেবে দেখা করতে পারবো।
ওয়েব রিসোর্টের পর এটাই ভালো।
প্রাইসের কথাটা বলে শুনেন, সেটা হচ্ছে যে আমি জানি এটা 900 টাকা, এই দুইটার দাম ঠিক আছে, ওদের দুইটার দাম নিয়ে প্যারা নাই, এটা 900 টাকা। এখন সোনালী মুরগি দিয়ে দিছে 900 টাকা বা 1000 টাকা, এখন বেশি আসলে, মানে আপনি যদি বলি আসলে ঠিক আছে একটু বেশি, কিন্তু মুরগিটা বড় দিছে এক, দ্বিতীয় রিসোর্ট থেকে খাইতে গেলে হালকা একটু প্রাইস একটু পড়বেই, এবং আমরা আজকে বের হই নাই যে কারণে এটা খাইছি, কিন্তু আমরা যে খাবারটা খাইছি 900-1000 টাকা দিয়ে যে চিকেনটা খাইলাম, ট্রাস্ট মি একবার তো খাওয়া উচিত। 900 টাকা 1000 টাকা হয়তো অনেক চিকেন পাওয়া যাবে, কিন্তু এই স্বাদটা হয়তো পাবো না আমি। সো আমার ওই এখন আর ওই 1000 টাকা খরচ করার সেই আফসোসটা এই মুহূর্তে আর ভিতরে কাজ করতেছে না। এটা আমি আমার পার্সোনাল থট থেকে বললাম। এখন আপনার এটার উপর অবশ্যই আলাদা বিচার থাকতে পারে, বাট মানে অস্থির প্রকৃতির নাইস। আমি আমার লাস্ট ট্রিপে আমি শুধুমাত্র দুইটা রিসোর্টেই খাইছি। হ্যাঁ, অনেকে বলে যে টেবিল থেকে ভাত তুললেন ভাই, অনেকে বলে যে ভাই টেবিল থেকে ভাত তুললেন ময়লা। ভাই সত্যি কথা বলি, মানে আমি বেশি মহামানবের মতো কথা বলবো না, টেবিল থেকে ভাত এইভাবে পড়ে গেলে তুলে খেতে আমার কাছেও যে একেবারে যে খুব বেশি মনে হয় যে একেবারে খুব হাইজেনিক কাজ করলাম, আমিও জানি করলাম না, কিন্তু ভাই ভাত নষ্ট করাটা থেকে মানে নষ্ট করাটা এর থেকে অনেক বেশি খারাপ লাগে। মানে টেবিল থেকে এই ময়লা ভাতটা উঠায় খাইতে আমার যতখানি খারাপ লাগতেছে তার থেকে অনেক বেশি খারাপ লাগে ওই জিনিসটা যদি ওখানে পড়ে থাকে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে এক্সপ্লেনেশন দিলাম আর কি। যেটা বলতেছিলাম যে লাস্ট আমার যতগুলো ট্যুর গেছে এর মাঝখানে আমি দুইটা রিসোর্টের থেকে খাইছি, থাকছি তো অনেকগুলো রিসোর্টে অনেকগুলো হোটেলে, বাট একটা হচ্ছে ওয়েভ রিসোর্ট আর এটা হচ্ছে এই Chimbuk Hill রিসোর্টে। দুইটা রিসোর্টে খায় আমি একদম শতভাগ স্যাটিসফাইড। রাত্রেবেলা আমরা চেষ্টা করবো যে একটু বাইরে খাইতে, বাট এই খাবার আমি 2, 3, 4 বেলা আমি খাইতে পারবো। ও আপনাদের কি রেস্টুরেন্ট কি এটা মানে এই যে আমি যে এখন খাচ্ছি এটা কি আউটসাইডের কোনো গেস্টের জন্য কি ওপেন? মানে যে কেউ চাইলে এখানে এসে খাইতে পারবে, রিসোর্টে থাকার দরকার নাই। ওকে, সো এটা একটা ভালো, যদি এদিকে আসেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না আপনার জন্য 900-1000 টাকা অ্যাফোর্ড করা সম্ভব এই ব্যাম্বু চিকেনটার জন্য, আপনি আসতে পারেন, আসে ট্রাই করতে পারেন। এবং আমার কাছে মনে হয় খাওয়ার পরে, যেহেতু আপনি দাম জেনে খাবেন, খাওয়ার পরে স্বাদ নিয়ে মনে হয় না আমাকে গালি দিতে হবে, মনে হয় না। এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম আপনাদেরকে। আর বাদ বাকি যদি অলরেডি কেউ খাইয়ে থাকেন এবং খারাপ লাগে থাকে সেটাও আমাকে জানান কমেন্টে, ভালো লেগে থাকলেও জানান। আমি ফালনজিতে যাই রাখাইন যে কুজিনটা খাইছিলাম, ওইটাও না এই মারমার যে কুজিন, এদের কিন্তু অনেক কিছু এরা দেখা যাচ্ছে যে কালচার শেয়ার করে, কারণ অনেক খাবারের ভিতরে মিল আছে। যেমন ওই যে তোজার কথা বলেন বা লাকসুর কথা বলেন, এগুলো কিন্তু সেম সেম খাবার। মোটা তো হয়েছি, আর মানুষ তো আর ফাটে না, আর কয়েকদিন পরে আবার শুকাবো, কিন্তু আজকে খাবার আমি আজকে ঠিক মতো খাবো। আহা চমৎকার। মানুষে বলে যে আমি খালি রেস্টুরেন্টে যায় যায় দুর্নাম করি, ভাই যখন মজা লাগে না তখন আমি আমার মন খুলেই সুনাম করি। First class. তো খাওয়া দাওয়া তো শেষ, এক বড় ভাইরা ধরে টরে একটা বাইক ম্যানেজ করছি যে এই জায়গায় আসলে ওই সিএনজি টিএনজি দিয়ে যায় আসলে পুষাবে না, মানে এই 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 কাহিনী। আরে এটা আসতে চালাইস। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নীলগিরি। তো চিম্বুক থেকে নীলগিরি হচ্ছে অ্যারাউন্ড 22 কিলোর মতো। তো নীলগিরি যাই, যাই দেখি ওখানে কি অবস্থা। আপনি বিশ্বাস করবেন না, আপনি মনোযোগ ধরে রাখাটা রাস্তায় ভেরি টাফ। মানে এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে আমি সত্য কথা, আমি প্রতিবার আমার কাছে এটা লাগে যে এই সৌন্দর্য আমি বর্ণনা কিভাবে করব, এটার ভাষা কোথায়? মানে কেমন জানি মনে হয় কি গল্পের থেকে আসা, মানে ছবি আঁকে রাখছে কেউ, এটা বাস্তব হইতে পারে না এরকম, এই জিনিসটা বাস্তবে সম্ভব না, এরকম কিছু লাগে। মানে আমাদের, মানে যারা হঠাৎ করে আমরা দেখি, যারা এটা দেখে অভ্যস্ত না, মানে আমাদের চোখে এক ধরনের খুব বুঝো, খুব অন্ধকার থেকে আলোর ভিতরে গেলে যেরকম একটা বাড়ি দেয় না চোখে, যে ঝলসায় যায়, তো ওই রকম একটা ব্যাপার যে আমাদের চোখ বা আমাদের ব্রেন এই জিনিসটাকে প্রসেস করতে পারে না, যে সৌন্দর্য, এরকম সৌন্দর্য কিভাবে সম্ভব।
তো আমাদের সাথে একটা আজব একটা খেলা হইলো। খেলাটা হচ্ছে যে বান্দরবন আসছি, ঘুরে টুরে চলে যাব, আর কোনোদিন আসবো না, বিষয়টা এরকম হওয়ার কথা ছিল। কিন্তু আসলে বিষয়টা এরকম হয় নাই। বিষয়টা এরকম হয় নাই কারণ হচ্ছে হাতে কলা কলা খাচ্ছি। জাস্ট 15 মিনিটের জন্য নীলগিরিটা ধরতে পারিনি, নীলগিরিটা বন্ধ হয়ে গেছে। মানে আসলে বাইকে আসছি তো, ভাঙাচোরা, মানে ভাঙাচোরা বাইক বলবো না, মানে পুরানো বাইক বা একটু মানে আমাদের হাতের বাইক না, সো ওইটাকে ওইভাবে কন্ট্রোল করে আসতে পারিনি। আসার চেষ্টা করছি দ্রুত, কিন্তু পারিনি। তো যাই হোক, 15 মিনিটের জন্য নীলগিরি আমরা মিস করছি। ওই যে বন্ধ হয়ে আছে, আমরা ঠিক তার সামনেই বসে আছি। 5টার সময় হচ্ছে গ্রীষ্মকালে, আর শীতের সময় হচ্ছে 4টা পর্যন্ত। 4টার পরে নীলগিরি বন্ধ হয়ে যায়, আর গরমকালে 5টার দিকে বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি এরপরে কেউ আসেন, এইরকম টাইম সেট করে আসবেন। আর পজিটিভ সাইড হচ্ছে আবার আসতে হবে বান্দরবন। তাহলে চলেন এখন আবার আমরা চিম্বুকে ফেরত যাই। চিম্বুকে যাই, এখন পথে দাঁড়া একটু চা খাবো, এর আগের বার চা খাইনি।
আমাদের ফেরত যাইতে যেতে রাত হয়ে গেছিল, অন্ধকার হয়ে গেছিল এবং ততক্ষণে রিসোর্ট থেকেও আমাদের কাছে কল চলে আসছে যে ভাই আপনারা ঠিক আছেন নাকি, কোন বিপদে পড়ছেন নাকি, এত রাত হয়ে যাচ্ছে কেন? আমরা আসলে বুঝি নাই যে এখানে এত রাত হয়ে যাবে। আর তার মধ্যে একটু খাবারের জায়গা খুঁজছিলাম বাইরে, আমরা সেটাও পাই নাই। সো অগত্যায় রিসোর্টে গিয়ে আমাদের রিসোর্টেই রাতের খাবার খাইতে হয়েছে। তো রাতের খাবার হিসেবে রিসোর্টে এটা ছিল হচ্ছে লইটা শুটকির ভর্তা, আর ছিল হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের সাইজ যদিও একটু ছোট ছোট রূপচাঁদা মাছের সাইজ ছিল। আর ছিল হচ্ছে আলু ভর্তা, যেটা দেখতে অনেকটা কলা ভর্তার মতো, আর ছিল পাতলা ডাল। একদম সত্য কথা বলতে এই লইটা শুটকি ভর্তাটার চেহারাটা ছিল অতিশয় বাজে, একদম বাস্তব কথা যেটাকে বলা যায়। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই বাজে চেহারার লইটা শুটকিটা আপনি যখন মুখে দিছি, অসাধারণ স্বাদ ছিল, যেটা আমার কখনো কল্পনাও ছিল না যে এরকম চেহারার একটা লইটা শুটকি ভর্তা আমি কখনো খাই নাই, কিন্তু স্বাদটা ছিল দুর্দান্ত।
অস্থির না, শুটকিটা ফাটাফাটি।
আর এর পরের ডিশটা হচ্ছে আমাদের সে বিখ্যাত রূপচাঁদা ফ্রাই, ছোট ছোট বাল্য রূপচাঁদা, মানে পিচি রূপচাঁদা আর কি, কিন্তু ফ্রেশনেসের দিক দিয়ে ফার্স্ট ক্লাস।
ওয়াও, এই এদের শেফ, মানে আমি পার্সোনালি বলতেছি, এদের শেফ একটা জেম, রত্ন রত্ন।
কারণ আমার এক্সপিরিয়েন্সে আমি কখনো একই জায়গাকার খাবারের আমি এত বেশি প্রাইস করিনি, মানে এত বেশি সুনাম আমি করিনি।
আরেকটা জায়গায় করছিস,
কোনটা? ও হ্যাঁ, ওইবারে করছি, হ্যাঁ।
ওই দুইটারই খাবার ভালো ছিল।
ওহ চমৎকার। দেখেন এই যে দেখছেন, এই যে চাঁদা, এই যে উল্টোপাল্টা চাঁদা দেখতেছেন না এখানে, ধ্বংস চাঁদা। চাঁদা মাছ খাবে, চাঁদার মাথা খাবে না, সাইডের কাঁটাগুলো খাবে না। আমি বুঝি না ওর খাওয়া দাওয়াই আমি বুঝি না, মানে আমার দোস্ত আশ্চর্য মানুষ। চাঁদার মাথা কাটা এর প্রত্যেকটা জিনিস মজা, কিছুই বুঝে নাই।
এই জন্য তো আমি ফুড ব্লগার না।
যে প্রকৃতির টেস্ট আর যে প্রকৃতির সাইজ, মোটামুটি আমি এক বছর 5-6টা খাই ফেলতে পারবো এই চাঁদা। ও দুর্দান্ত। আমি জেনুইনলি হাইলি রেকমেন্ড করবো। আপনি যদি মনে করেন এমনি বান্দরবান আসেন, এই রিসোর্টে যদি নাও থাকেন, আমি বলবো যে একবার একবেলা এসে হলেও আপনারা এখানে খেয়ে যায়। আমার কাছে কেন জানি মনে হয় যে আপনার কাছে খুবই ভালো লাগবে এদের খাবার। আর অলরেডি যদি এখানে খায় থাকেন সেটাও আমাকে জানায়েন ফাটাফাটি। তাহলে এই হচ্ছে আমাদের বান্দরবনের চিম্বুক পাহাড়ের শেষ। মানে আমি আশা করি যে আমি Chimbuk Hill রিসোর্টের এটা আমার লাস্ট হচ্ছে এই মুহূর্তে, আমি এখানেই শেষ করব। যেসব ভাই ব্রাদাররা আমাকে Chimbuk Hill রিসোর্টটা রেকমেন্ড করছেন বা বলছিলেন এটার কথা, তাদের জন্য এক বুক ভালোবাসা। কারণ হচ্ছে আমার কাছে জেনুইনলি মানে এক্স্যাক্টলি আমি যেটা চাইছিলাম, আমি ঠিক যেটা চাইছিলাম যে খুব ঠান্ডা শিষ্ট একদম অস্থির সুন্দর একটা জায়গা হবে, এবং এটা অস্থির সুন্দর জায়গা, স্পেশালি এদের খাবার খুব ভালো হবে। সো আমার কাছে পার্সোনালি আমার স্বাদ অনুযায়ী এদের যতগুলো খাবার আমি খাইছি আমার কাছে দুর্দান্ত লাগছে, যেটা আমি বলি। তো খাবারের জন্য থামস আপ। আর তার মধ্যে আরো একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে এদের স্টাফদের বিহেভ অসাধারণ, মানে এত ফ্রেন্ডলি বলার বাইরে, খুবই খুবই জেন্টাল, খুবই জেন্টাল। সো ইন টোটাল আমার কাছে
এই Chimbuk hill resort first class লাগছে সব দিক দিয়ে। সো এখান থেকে আমরা কালকে হচ্ছে বান্দরবন শহরে চলে যাব। তবে শহরে যাওয়ার আগে এখান থেকেই আমরা একটু খোঁজ পাইছি যে আর একটা রিসোর্টের কথাই ওনারাই বলতেছে, সেটা হচ্ছে যে এই সামনেই একটা রিসোর্ট নাকি, এটা নাকি বর্তমানে পার্বত্য চট্টগ্রামের সব থেকে ভালো কিছু খাবার পাওয়া যায়। আমি ওই খাবার ভাই আমি ট্রাই না করে যাইতে পারবো না, মানে তারা বলতেছে, মানে এতটুকু তাদের কনফিডেন্ট ভিতরে। সো আমি ওইখানে একবার যাব, তো ওইখানে গিয়ে ওই খাবারগুলো খাওয়ার চেষ্টা করব, পাবো কিনা জানি না, আল্লাহ যদি রিজিকে রাখে ইনশাল্লাহ খাবো। তাহলে আজকে আসি, এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে বান্দরবানের। পরবর্তী ভিডিওটাতে আবারও আপনার সাথে থাকবেন আমি জানি। তাহলে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।